কথা বলেন না, প্লিজ।
আমার মতামত হলো, আমার মতামত হলো, হ্যাঁ, আমার এবং বিভিন্ন আঞ্চলিক কমিটির সভাপতি, সেক্রেটারিরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলার জন্য আসছে।
আসলে যেহেতু দুটা কথা বলতেই দাঁড়াইছি, এখানে কিছু কথা পিছনে বলতে হবে, কারণ পিছনে কথাগুলো না বললে আজকে যে কথাগুলো আজকে পরামর্শ হয়ে গেছে, আমি দেখছি আজকে এটা একটা সাধারণ সভার মতো উপস্থিত হয়ে গেছে। এটা কিন্তু আপনারা সবাই ফলো করতেন যে মূলত এখানে আজকে যারা আসছি, সাধারণত এরকম জনসংখ্যা আমাদের কোনো কমিউনিটিতে আলোচনা সভায় এই সিনিয়র সভায় উপস্থিত না। এটা আমি মনে করি আজকে এটাই একটা সাধারণ সভা রূপান্তর হয়েছে। এখন আপনাদেরকে কয়েকটা পরামর্শ জানতে হবে, কারণ আমি মাসুদ ভাইয়ের সাথে যখন ইয়ে হয়, সরি, মনির ভাই, রবিন ভাই যখন এই ক্ষমতা নেওয়া হয় তাই আবেদাস থেকে, তখন থেকে এখানে তখন মুকুল ভাই ছিলেন, আমি ভুল না করলে মুকুল ভাই ছিলেন কমিটিতে, মামুন ভাই ছিলেন, মুকুল মামুন এবং আমাদের শ্রদ্ধাভাজন দুলাল সাহেব ছিলেন সিনিয়র সভাপতি। ওই কমিটির পরে মাদ্রিদ কমিউনিটিতে যতবার ইলেকশন হয়েছে, আমরা একবার দিচ্ছি আহ্বায়ক কমিটির মাধ্যমে মনির ভাই, তারেক ভাই এবং হচ্ছে সুন্দর ভাই পরিষদ, ওই পরিষদও এই দেশের ইয়েতে আইন আনতে পারে নাই যে ওনারা এই কমিটির দায়িত্ব আছে। একটা কথা মনে রাখেন, কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কিন্তু আজকে কথাগুলো। দ্বিতীয় কমিটি আমাদের এই মাদ্রিদ কমিটির সর্ববৃহৎ যে কমিটিতে আমি কাজ করছি নির্বাচন কমিশনে, মাসুদ ভাই, আমার প্রিয় শ্রদ্ধেয় খোরশেদ ভাই এবং দুলাল ভাই, নজিরবিহীনভাবে ভোটের মাধ্যমে সূক্ষ্ম বা নিরপেক্ষভাবে অনুষ্ঠান করে সেখানে মাদ্রিদ কমিটি যেই পরিমাণ টাকা খরচ হয়েছে ওই টাকা দিয়ে একটা অ্যাসোসিয়েশন খরিদ করা তখন যাইত। আপনারা আজকে সবাই বলতেছেন কথা জানা দরকার। তখন ওই কমিউনিটিও ব্যর্থ ছিল সরকারের পর্যায়ে। ওই কমিটি আমি নিজে ছিলাম ওইখানে, আমি সদস্য ছিলাম সেই নির্বাচন, এখনো কিন্তু নির্বাচন কমিশনে আমি সদস্য কিন্তু এই স্পেনের খাতায়। তো ওইখানেও ওই কমিটি আনতে পারে না। এটা ছিল আমাদের মাদ্রিদ কমিটির জন্য একটা ব্যর্থতা। পরবর্তীতে আমরা 2019, 21, সরি, 22, 23, 25 এই জিনিসটা মামুন ভাই এবং ওনার পরিষদকে আমরা দেওয়া হয়। ওনারা 2022 সালে নভেম্বর মাসে, যেটা আপনারা বলতেছেন, নভেম্বর মাসের 20 তারিখ ওনারা সংবিধান চেঞ্জ করে 3 বছরের রূপান্তরিত করছে। এখন বর্তমান 3 বছর, আগে ছিল 2 বছর, এখন হচ্ছে 3 বছর। কথা হচ্ছে সংবিধান কার? সংবিধান আমি আপনার, এটা ইউরোপ, এটা বাংলাদেশ ইয়া না যে সংবিধান তৈরি করে। সংবিধান আমাদের বাংলাদেশ কমিটির সংবিধান করতে হবে। একটা অ্যাসোসিয়েশন বলেন, একটা আঞ্চলিক সংগঠন বলেন, যে কোনো সংগঠনের পরিশ্রম করতে হয়, কষ্ট করলে কেষ্ট মেলে। আর যদি আমরা একটা সংগঠন তৈরি করে দিয়ে দিলাম আজকে, আর যদি কাজ না করলাম আর কমিটি পাশে না দেখলাম, সেই সংগঠনের কোনো মানে হয় না। এটা হলো আমরা লজ্জিত হয়ে যাই, এই কমিটি লজ্জিত, বাংলাদেশ কমিটি লজ্জিত।
আজকে যারা আমাদের সিনিয়র বড় ভাই আছেন অনেকেই বিভিন্নভাবে, আমি একটা সংগঠনের সদস্য, এই সভাপতি, আমি গত 21টা মাসে পরিশ্রম করে 4.25 পয়েন্ট যুক্ত হয়েছে। এখন আপনারা বুঝুন, আজকে আসেন, কেউই প্রশ্নটা তুললেন না যে ওনারা কেন 2024 সালে সেই অ্যাসোসিয়েশন থেকে মারিয়া থেকে বের হয়ে গেলেন। এতগুলো মানুষ, ওয়ালাইকুম আসসালাম, কেউ একটা কথা বললেন না আমরা কেন বের হয়ে গেলাম। আমরা কিন্তু সবাই বলতেছি আমরা আসেন এই সংবিধান মতো কাজ করি, সংবিধান মতো কাজ করে কার? আপনার আমার জন্য। যখন এই কমিটির কোনো কিছু ব্যর্থতা হবে তার দায় কিন্তু তখন সবাইকে নিতে হবে, তখন সবাইকে নিতে হবে। আপনি আমাদের মুরব্বী বলেন, সবাইকে নিতে হবে সিনিয়র ভাইদের। কিন্তু আমি এখন পর্যন্ত আশ্চর্য লাগতো এই কথাগুলো একটা মানুষের মুখে দিয়ে বেরোলো না যে কেন আপনারা 2024 সাল ওই ঘর থেকে বেরো গেলেন। ওইখানে বসেছিল এই যে এই সচিব আছেন, আমাদের টেলিভিশন, চেয়ার, টেবিল, কম্পিউটার, এরপরে ক্যারাম বোর্ড, এগুলো কোথায় আছে? একটা মানুষ তো কথা বললেন না। আজকে মামুন ভাই এইটা কেনার পরে, এটা আমি ছিলাম এসে সাথে, এটা প্রথম বলা হয়েছিল মসজিদ জন্য ক্রয় করার জন্য 5 লক্ষ টাকার উপরে ছিল, 6.5 লক্ষ টাকা, 6.5 লক্ষ টাকা। তখন এই সম্পত্তি কিনে নেয়। অনেকবার বলানোর পরে আপনারা ইতিহাস অনেকে বলে যে আমরা বক্তব্য দিতে পারি, কিনে নাই। পরে এটা যখন কেনার ব্যবস্থা করছে তখন সবাইকে বলছে, কেউ রাজি হয় না। উনি তখন বায়না করছেন, টিকিটটা মানে বলে গেছেন 2000 টাকা ওনার বায়না নষ্ট হয়েছে। মোর্শেদ ভাই তখন বলছিল যে আমি আপনার বায়না টাকা দিয়ে দিব, এটা কিন্তু অন্যজন কিনতে পারতো। মামুন ভাইকে ধন্যবাদ দেওয়া উচিত, এইটা উনি কিনছে, ওনার টাকা দিয়ে কিনছে, যেভাবেই হোক কিনছে, ব্যাংকের মাধ্যমে কিনছে। এখন যদি আজকে যদি এখানে যদি এক্সপ্রেস কিনতো, আজকে যদি একটা ডিসকো সেন্টার করতো, তাহলে আমাদের বাংলাদেশ মসজিদ, বাংলাদেশ কমিউনিটিতে মুসলমান কমিউনিটি কোথায় যেত? এই জিনিসটা কিন্তু আমরা কেউ বলি নাই, চিন্তা করি নাই। একটা মানুষ ত্যাগ স্বীকার করলেন, এখন উনি রাজি হয়েছেন। এখানে অনেকে বলছেন যে আমরা যখন এখানে কতবার মিটিং হয়েছে মসজিদে, সাধারণ সভা হয়েছে, খোরশেদ ভাই প্রাণ বয়স কতবার, আজকে একটা বছর যাবৎ পরে মসজিদ সিদ্ধান্ত হচ্ছে দুইটা সম্পত্তি কিনা হবে। একটা মাসুদ মামুন ভাই বলছে যে আমি এখানে অ্যাসোসিয়েশন করবো, উপরে থাকার পরে আমার ছেলে এখানে স্টুডিও বানিয়েছে এখানে। উনি বলছে হ্যাঁ যদি আমরা টাকা দিছি ভাই এটা ছেড়ে দেন মসজিদ, আল্লাহর রাস্তা ছেড়ে দেন মসজিদের জন্য। উনি বলছে আমি কথা দিছি, আমি অ্যাসোসিয়েশন করবো, তাহলে আমাদের টাকা দেন। তখন মসজিদ কমিটির পক্ষ থেকে আমরা কয়েকবার মিটিং করে, এখানে আমার শ্রদ্ধাভাজন মসজিদ কমিটির সেক্রেটারি আছেন উপস্থিত আলামিন ভাই, আমরা অনেকবার মিটিং করে মামুন বলছি ঠিক আছে আমরা মসজিদ কিনা হবে, ওইটা থাকবে অ্যাসোসিয়েশন মসজিদের আন্ডারে থাকবে। তখন সবাই রাজি হচ্ছে। আমাদের যারা দানবীর যারা আছেন এই মাদ্রিদ কমিউনিটিতে যারা দানবীর, প্রথমে কিন্তু রাজি হয়নি অ্যাসোসিয়েশন নামে কিনতে, রাজি হচ্ছে মসজিদের নামে কিনা হবে, মসজিদ তরফ থেকে অ্যাসোসিয়েশনকে ভাড়া দেওয়া হবে। এখন মাহমুদ ভাই এখানে এসেছিল, উনি কে লাগাইতে সাইনবোর্ড লাগাইতে, আপনারা ওই সাইনবোর্ড এখানে আছে, আমি বলছি ভাই আল্লাহর হস্তে সাইনবোর্ডটা লাগাইেন না।
জিজ্ঞেস করে সামনে আছে, ওরা তো সামনে মামুদের লাগায় না, লাগাইলে মানুষের খারাপ করবো। আপনারা মিটিং করেন, যাই কিছু করে ভিতরে করেন, কিন্তু সাইনবোর্ড লাগায় না। ওনারা লাগান নাই, ওনারা ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, শেষ পর্যন্ত ওনারা রাজি হয়েছে। উনি এই সম্পত্তি যদি ওঠে কিনা হয় তাহলে এই নিয়মে উনি এটা ছাড়ে দেবেন, মসজিদের উনি যেই দামে কিনছেন ওই দামে ছেড়ে দেবেন। আমার মধ্যে এখন যে ব্যক্তি এতটুকু কাজ করছে বাংলাদেশ কমিটির জন্য, আর যেভাবে এই সম্পত্তিটা আমাদের আগের অ্যাসোসিয়েশন আমরা হারাইছি, এই কমিটির দায় ভার সমস্ত কলঙ্কিত আমাদের বাংলাদেশ কমিউনিটি। ওইখানে একটা মানুষও বললাম না কেন ওই কমিটি তুই আসলাম, আর কেন আমি আমাদের জিনিসপত্রগুলো কোথায়, কেন আমরা বলতে পারি না আজকে সাধারণ সভার না, এটা পরামর্শ না, সাধারণ সভা আমরা বলতে পারি মামুন আপনার একবার থাকেন, সংবিধান আমরা আমরাই। আমি আমার দৃষ্টিকোণ থেকে ভালিয়ান বাংলার পক্ষ থেকে ওনারা খারাপ যতই কিছু করুক, খারাপ করুক, উনি কাজ করেনি, হ্যাঁ কাজ করে নাই, কিন্তু তারপরে আমার দৃষ্টিকোণ থেকে অ্যাসোসিয়েশন বাংলার পক্ষ থেকে আমি বলবো ওনাদেরকে আবার নবায়ন করা হোক 3 বছরের জন্য। যে ব্যক্তি এতটুকু প্রতিনিধি বাংলাদেশ কমিটির জন্য, তাকে কি আমরা আবার সভাপতি হিসেবে পাইতে পারি না? তাতে আমাদের সবাই হলো স্বার্থপর। আশ্চর্য ব্যাপার, আজকে যদি উনি যদি বলে এখন তো আপনারা যদি এখানে চেষ্টা করেন যে আহ্বায়ক কমিটি করেন, কালকে রাত হলে ভাই ভাই আমার মতামত দিচ্ছি, ভাই আমার মতামত হলো যেহেতু এই সভাপতি
আপনার মতামত দেন। আপনি আপনার মতামত কথা বলেন না প্লিজ।
আমার মতামত হলো,
ভাই, প্লিজ বলেন।
আমার মতামত হলো, হ্যাঁ আমার মতামত হলো ওনাকে আবার নবায়ন করা হোক 3 বছরের জন্য।
বলার জন্য আসছে সবাই।
এখানে মাদ্রিদ কমিটি যারা আছেন আবার সাধারণ সদস্য তারাই থাকবেন, ওনাকে দায়িত্ব দেওয়া হোক, উনি একটা আগের যে কমিটি সবাইকে নিয়ে যারা মাদ্রিদ কমিটিতে কাজ করবেন, মানুষের জন্য কাজ, একটু আগে বলেছেন মুকুল ভাই, হ্যাঁ অনেক মানুষ তাদের জন্য কাজ করবেন, অসহায়দের জন্য কাজ করবেন, তাদেরকে মাদ্রিদ কমিটিতে ওনাদেরকে অ্যাসোসিয়েশন দিয়ে এই কমিটি আবার জোড়া লাগে আবার 3 বছর দেওয়া হোক। এই হলো আমার কথা। যদি ভুলভ্রান্তি হয় আমি আন্তরিক দুঃখিত, এটা সত্য কথা বলতে হবে, জানতে হবে। এবং এখানে আগের যে কমিটি আছেন, যে আমাদের যে আজাদ ভাই এখানে আছেন, আমার শ্রদ্ধাশীল বড় ভাই সবসময় মায়া করেন, আমি বলবো যে আমাদের আগের অ্যাসোসিয়েশনের যে সমস্ত মালামাল কোথায় আছে এটা বাংলাদেশ কমিটির সবাই জানার জন্য দরকার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।